আমরা প্রবাসী, আমরা স্বপ্ন পূরণের আশায় প্রবাসের মাটিতে পা রাখি, কিন্তু এই স্বপ্ন পূরণ করতে আসি, আমাদের স্বপ্নগুলো যে কোথায় হারায় যায় আমরা নিজেরাও টের পাই না। এই স্বপ্ন পূরণ করতে আইসা আজকে এই প্রবাস জীবনে 2টা বছর শেষ করলাম। নিজের স্বপ্ন কি জিনিস সেটা দেখারই সুযোগ পাইলাম না। যত মানুষের সাথে মিশলাম, যত মানুষ কাছে আসলো, যত মানুষ আপন সাজলো, সবাই স্বার্থের কারণেই সাজলো। এই 2টা বছরের ভিতরে যতক্ষণ মানুষকে দিতে পারছি এই প্রবাসের মাটি থেকে, ততক্ষণ মানুষকে কাছে পাইছি, ততক্ষণ মানুষ আপন সাজছে। যখনই মুখ থেকে বের করছি যে পারতেছি না, আমার কাছে নাই, আমি খারাপ পরিস্থিতিতে আছি, ওই সময় কাউরে আশেপাশেও পাই নাই। একটা ফোন দিয়ে যে খবর নিবে, একটা মেসেজ দিয়ে কি অবস্থা, এই জিনিসটা খোঁজ করার মানুষও পাই নাই। আপন মানুষ হোক আর এটা দূরের মানুষ হোক, রক্তের সম্পর্ক হোক আর রক্তের বাইরের সম্পর্ক হোক, যতক্ষণ দিতে পারছি ততক্ষণ মানুষকে কাছে পাইছি, আপন করে পাইছি। আজকে প্রবাস জীবনে 2 বছর পূর্ণ করলাম। একটা ভিসা, ওমানের একটা ভিসার মেয়াদ 2 বছর, আজকে 2 বছর শেষ হয়েছে। এই 2 বছরে আমার মনে হয় না আমি আমার নিজের জন্য কিছু করতে পারছি। এবং আমি না, যত প্রবাসী আছে, বেশিরভাগ প্রবাসী তাদের প্রবাস জীবনে আসার একটাই কারণ থাকে, স্বপ্নগুলো পূরণ করবে। কিন্তু প্রবাসে আসার পরে তাদের দেশে ফেরাটাই স্বপ্ন হয়ে যায়। আমার ক্ষেত্রে সেম জিনিসটা হয়েছে। ভাবছিলাম, অনেক আশা ভরসা নিয়ে আসছিলাম, অনেক টাকা পয়সা ইনকাম করে অনেক ভালো কিছু করে দেশে ফিরে যাব, দেশে যাই ঘুরে আসবো, 2-4টা মাস দেশে ঘুরে ফিরে তারপরে আবার বিদেশের মাটিতে পা রাখবো। কিন্তু সেটা আর হইল না, স্বপ্ন ভঙ্গ। কারণ নিজের পকেটে টাকা নাই। পকেটে টাকা ছাড়া দেশে গেলে আপন মানুষদের চেহারার দিকে তাকানো যাবে না, তারা সহজে কথাই বলবে না। ও চাইবে আমার এই জিনিসটা লাগবে, ও চাইবে আমার এই জিনিসটা লাগবে, দিতে না পারলেই মুখ কালো। বাংলা একটা কথা আছে, দিতে পারলে ভালো, নাইলে ফোন কালো। এটা আমাদের এদিকে বেশি বলে। তো দিতে পারবো না, টাকা পয়সা নাই, দেশে যাইতে লাভ নাই, দেশে যাইতে পারবো, ছুটি চাইলেই দিবে, কিন্তু আকামাটা শেষ। ইকামা বলে আর কি, আকামা বললাম, ইকামা আকামা একই কথা। ইকামাটা শেষ, এখন ইকামা লাগাইতে হবে, টাকা নাই। আমি ইকামা লাগাবো না দেশে যাব? এই সমস্যার ভিতরে বেশিরভাগ প্রবাসী পড়ে থাকে। কোথাও আর সৌদি আরবে তো 1 বছরের ভিসা আছে, 6 মাসের ভিসা আছে, কেমন কেমন সিস্টেম আছে আমি ওইখানে থাকি না, জানি না। কিন্তু এইখানে জানি 2 বছরের ভিসা, 2 বছর আজকে শেষ হয়েছে। এখন আমার কাছে দেশে যাব যে টিকিটের টাকাটাও হয়তো গোছানো নাই। কার জন্য কি নিতে পারবো, কারোর জন্য কিছু নিতে পারবো না, দেশে যাই কি করব? এভাবেই দেশে যাওয়াটা স্বপ্ন হয়ে যায় বেশিরভাগ প্রবাসীর। আজকে প্রবাস জীবনে 2টা বছর শেষ করলাম।
জানি না আরো কত বছর শেষ করা লাগে, তারপরে যাই ও সফলতার দেখা পাই কিনা এটাও জানা নাই। সবার কাছে দোয়ার অনুরোধ রইল, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভবিষ্যৎটা একটু চেঞ্জ করার সুযোগ করে দেয়। মনে হয় না এই জীবনে মৃত্যুর আগ পর্যন্ত মানুষ কখনো শান্তি পায়। জিন্দা মানুষ কখনোই সুখী হয় না, জিন্দা মানুষ কখনো সুখী হতে পারে না। তারপরও দিন শেষে সবার জন্য দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখেন।